মহান রব্বুল আলামিনের একটি পবিত্র নাম আল-মুইয্যু, অর্থ মর্যাদা দানকারী। মহান রব্বুল আলামিন কুরআনে বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। তিনি যাকে ইচ্ছা মর্যাদা দান করেন এবং যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 26। ইজ্জত, মর্যাদা, পদমর্যাদা কোনো মানুষের হাতে নেই। সুলতান, রাজা বা কোনো নেতায় মর্যাদা দেয় না, বরং মহান আল্লাহ তাআলা মর্যাদা দেন। যদি আমরা আল্লাহর আনুগত্য করি, তিনি আমাদের অন্তরে মর্যাদা দান করেন এবং মানুষের কাছে সম্মানিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সমগ্র দুনিয়ার মানুষ একত্রিত হয় এবং তোমাকে উপকার করতে চায়, আর আল্লাহ যদি না চায়, তারা কিছুই করতে পারবে না। আর যদি সবাই তোমার ক্ষতি করতে চায়, আল্লাহ না চাইলে তোমার কেউ ক্ষতি করতে পারে না। প্রকৃত ইজ্জত, অপমান সবকিছু আল্লাহর হাতেই। আমরা কখনো মানুষের কাছে ইজ্জত ভিক্ষা চাইব না। আল্লাহর আনুগত্যের মাধ্যমে প্রকৃত মর্যাদা অর্জিত হয়। কারো সম্মান অপমানের জন্য আল্লাহকেই নির্ভর করতে হবে। আল্লাহর এই পবিত্র নাম আল-মুইয্যু আমাদের মনে করিয়ে দেয় মর্যাদা কেবল তার কাছেই। আসুন আমরা সবাই আল্লাহর প্রতি অনুগত করি, মানুষের দৃষ্টিতে নয়, আল্লাহর দৃষ্টিতে সম্মানিত হওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নূর নামা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আস্মাউল হুসনার পর্বে আবার আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সে পর্যন্ত সবাইকে সুস্থতা দান করুক, আমিন।